Har Har Bhole Namah Shivaya.
Gangadharaya Shiva Gangadharaya Har Har Bhole Namah Shivaya. Gangadharaya Shiva Gangadharaya Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya. Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.
Om Namah Shivaya, Om Namah.
Hello guys, welcome back to my channel. তোমরা তো দেখেছো কালকের আমি এখানে চলে এসেছি, আর আজকের আমরা যাব সেই মন্দিরটায়। তাই জন্য এখন সকাল সকাল উঠে পড়েছি। এখন কটা বাজে ওই দেখতে পাচ্ছ, চারটে বাজতে যায়। আমরা আজ ফার্স্ট ট্রেনে যাব, সেই জন্য ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা ড্রেস ট্রেস পরবো, পরে রেডি টেডি হয়ে বেরোবো। তাহলে চলো বেরোনো যাক। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। চলো ভিডিওটা দেখতে থাকো। সো দেখতে পাচ্ছ গাইস, আমি এই জামা প্যান্টটা পরে নিয়েছি, কারণ ওখানে যখন পুজো দেবো তখন শাড়ি পরতে হবে। আর আমি এখন চুল আঁচড়াবো, তাই চিরুনি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ এই শঙ্খাটা পরেছি। তো চলো তাহলে চুল টুল আঁচড়ে নিই, নিয়ে রেডি হই, তারপরে দেন দেখা হবে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ, আশা করি লাইট টেস্টিং, আমি রেডি হয়ে গেছি। আর আমার জামা প্যান্ট পরা কমপ্লিট, আর মাও রেডি। এবার আমরা ব্যাগ ট্যাগগুলো নেবো, নিয়ে ব্যাস টুং করে হাঁটা মারবো। আর কোনো কথা নয়, বেশি কথা বাড়াবো না। এখন বাজে কটা, চারটে দুই। চলো তাহলে বেরোনো যাক। সো গাইস, একদম সব কিছু রেডি টেডি করে আর জামা প্যান্ট পরা হয়ে গেছে। মাম্মামের নিয়ে মা বেরিয়ে পড়েছে, ব্যাগপত্র নিয়েও গিয়েছে, বাবা আর ভাই একটু এগিয়ে দিয়ে আসবে। তো চলো আমিও বেরোই, আর তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ঝটপট বেরোনো যাক, আর ট্রেন চলে আসছে, চলো চলো। সো গাইস, বাইরেটা ঠিক এরকম একটা অন্ধকার, বুঝতে পারছো? ও মাই গড, কোথায় ঢুকে গেছি কোন বাজারে। দাঁড়া দাঁড়া। তো চলো তাহলে যাই, একেবারে স্টেশনে গিয়ে দেখাবে। মাই গড, চলো দেখতে থাকো। সো গাইস, আমরা এখন এই ভোরবেলায় স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। যদি বিশ্বাস না হয় দেখাচ্ছি, এই দেখো।
এখন সামনের দিকে যাচ্ছি, কারণ আমাদের সামনে নামতে হবে। আমরা যাব ক্যানিং, ক্যানিং থেকে তারপরে ম্যাজিক। তো চলো যাওয়া যাক। এই দেখো, চলো তাহলে যাই, তাহলে না তাহলে যাই। আর ব্যাগ গাইস বিশাল ভারী, না খাওয়া আগে পুজো দেওয়া হবে তারপর খাওয়া। এই মা দিতে এসছি, চলো যাই। সো গাইস আমরা সকাল সকাল বেরিয়েছি, আর সকালবেলা ঘুম কটা জিনিস, দুটো জিনিস দেখেছি। দেখো এই দুটো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এই দুটো হলো শালিক পাখি, যেটা দিন দেখলে সারাদিন ভালো। আর একটা কোথায় লুকালো, সে ওর তলায় ঢুকে গেছে সাট করে।
বাক্স ওখানে বাসা।
মাম্মা। সো গাইস আমাদের ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছ এই যে শিয়ালদা টু ক্যানিং ঢুকে গেছে। আমরা এখন ট্রেনে উঠবো, ট্রেনটা খুব ধীর গতিতে ঢুকলো। তো চলো গাইস ব্লগ বন্ধ করে এখন ট্রেনে উঠে যাক। চলো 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 চলো। না এটা লেডিস, লেডিস তো, চলো উঠে যাও। এই যে আমরা তিন মূর্তি ট্রেনে উঠে গেছি। এখন আর বাইরে সকাল সকালও হয়ে গেছে, এখন নামবো, নেমে ম্যাজিকে উঠতে হবে চারটে স্টেশন বলে। চলো দেখো আর ব্লগটা এনজয় করতে থাকো। চারটে স্টেশন। তো গাইস আমি এখন দাঁড়িয়ে আছি, সামনে কুয়াশাটা দেখো, জাস্ট কুয়াশাটা দেখো, ওয়াও লাগছে, ওয়াও। আসছি তোমার কাছে বাবা, রেডি থাকো, দেখা হবে। তো গাইস আমরা এখন ক্যানিং স্টেশন নেমে গেছি আর দাঁড়িয়ে আছি চারটি ব্যাগ হাত হাতে পায়ে নিয়ে, এখন উপায় নেই কোনো। চলো দাঁড়িয়ে থেকে কতক্ষণ ওয়েট করে না করি, চলো তোমাদের সাথে দেখা।
তো সকাল সকাল ভয়েস ওভার দিচ্ছি, ওই জন্য গলাটা একটু অসা কেউ কিছু মনে করো না। আর আমি তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে I love Canning লেখা আছে, মানে আমাদের ক্যানিংয়ে যেটা আর কি লেখা আছে। আর এটা যেটা দেখাচ্ছি এটা হলো ক্যানিং স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা টেলা হয়। আর আমরা মানে অনেকটা এগিয়ে এসেছি। এটা হলো ক্যানিং বা সোনাখালি ব্রিজ এরকম কিছু বলে, কি মাতলা নদী বলে এটাকে। তো সেটা দিয়েই যাচ্ছিলাম। একদিন জানো এখান থেকে একটা মেয়ে দাঁড়িয়েছিল যে কিনা সুসাইড করতে চাইছিল, আর একটা ছেলে হচ্ছে কিনা মানে একটা লোক বয়স্ক মানুষ তাকে আটকাচ্ছিল, আমি দেখেছিলাম একবার। তো আমি সেটাই আর কি বসে বসে বলছিলাম মাকে যে মা জানো একবার যাওয়ার সময় এরকম দেখেছিলাম।
আর তারপরে হচ্ছে কি না আমরা যেতে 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 অনেক গল্প করছিলাম, কারণ কেউ তো আর বসে থাকার নয়। তো চলো তাহলে যেতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো গাইস আমরা নেমে পড়েছি এখন নিচে। এখন আমরা হচ্ছে কি না এবারে হেঁটে যেতে হবে, টোটোটা এই পর্যন্ত। তো এত বড় যা মানে ব্লগে আমার মাম্মামকে একবারও দেখানো হয়নি, কারণ কি ও শরীরটা একটু খারাপ, জ্বর সর্দি কাশি, মানে জ্বর না সর্দি লেগেছে, ঠান্ডা কাশি হচ্ছে একটু। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ আমার সোনু মাম্মাম। এবার চলো যাবো ওখানে স্নান দান করে পুজো টুজো করতে হবে, দেখতে থাকো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের অনেক দূরে নামিয়ে দিয়েছে, এখন অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, সেই জন্য আমরা এখন সবাই মিলে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। আর এরা সব গন্ডি দেবে বলে এরম সাজ পোশাক করেছে, আমরা গন্ডি দেবো না, আর শুধু স্নান করে পুজো দেবো ওই জন্যে। তো চলো যাই ওখানে গিয়ে তারপর দেখাচ্ছি। সো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেকটাই এগিয়ে এসেছি, আমাদের অনেকটা দূরে নামিয়েছিল, আমরা অনেক চলে এসেছি এগিয়ে, শুনতে পাচ্ছ আশা করি, প্রায় চলে এসেছি। এবারে চলো, হ্যাঁ এইবারে চলো ওর ভিতরটাই যাওয়া যাক। আর কত ভিড় দেখতে পাচ্ছ, প্রায় অনেক মানুষের জল ঢেলে চলে যাওয়া হয়ে গেছে, প্রচুর ভিড় এখানে। গাইস আরো ভিতরে যত যাবো তত দেখবে শুধু মানুষই মানুষ। তো গাইস আমরা এখন ভিতরটাই চলে এসেছি। আর এই দেখো দোকানপাটি বসেছে, আর ওই যে মানে সবে ঢুকছি, এটা হলো গেটের মুখ, দাও তোমাদের দেখাচ্ছি। দেখো পিছনে গেট, এইটা হলো গেটের মুখ, আহা এটা হলো গেটের মুখ। এখন আমরা ভিতরে যাচ্ছি, সবে ঢুকছি। চলো কত লোক দেখাচ্ছি দেখো, এই দেখো লোকে লোকারণ, শুধু লোক আর লোক, চিরুনি। চলো যাই। ও রাতে জল ঢেলে না, রাত্রে জল ঢেলে বেশিরভাগ লোক চলে গেছে। এই হাতের এইগুলো কত সুন্দর লাগে দেখতে। চলো এবার ভিতরে গিয়ে স্নান করে আর পুজো দেব। তো গাইস এই যে আমাদের বাবা বলেন আয়েগা, এই যে বাবা আর এই যে লোকজন সব ভর্তি। এখন উত্তরি কিনতে যাচ্ছি, উত্তরিটা নিয়ে আসছি গিয়ে তারপর স্নান করবো।
সো তারপর আমি এবারে ডেকোরেশনটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ঠিক কেমন হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে তো লাইন সিস্টেম করা, সবাই নামবে। তো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ মন্দিরটা, হে ভগবান, হে মহেশ্বর ভোলেনাথ, অনেক কিছু আর কি প্রার্থনা করেছিলাম যেটা আমি পেয়েছি, যেটা আমি চেয়েছিলাম, সেই জন্য আবারও চলে এসেছি। আমি কিন্তু এর আগে অনেকবার এসেছি, ছোট থেকে সবসময় আসতাম এখানে। তো তারপরে এসছি কারণ আমি যেটা মানত করেছিলাম সেটা পেয়েছি তাই। আর সবাই এখানে গন্ডি দিচ্ছে দেখো।
এই এই যে দেখতে পাচ্ছ উত্তীর্ণ কমপ্লিট, আমরা উত্তীর্ণ। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ চাল পয়সা নিয়ে যাচ্ছি এখন স্নান করতে। চলো স্নানটা করে আসি, করে পুজো করবো, মানে জামা প্যান্ট ছেড়ে তারপর পুজো করবো। চলো। তো গাইজ স্নান করা কমপ্লিট, দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে নিয়েছি। এবার যাবো পুজো দিতে। মামামের খিদে পেয়েছে, একটু খাওয়া মানে কিছু খাইয়ে নেবো, নিয়ে তারপর যাবো পুজোটা দিতে। তো এখন প্রসাদ কিনতে যাচ্ছে, আর আমি স্নান করে নিয়েছি, এবার মা করবে, তারপরে পুজোটা দিতে যাবো। চলো পুজো দেওয়ার সময় আবার দেখা হবে। তো গাইস বাবার মাথায় জল ঢালার জন্য এই যে লাইন দেখতে পাচ্ছ, দেখি সে মারা কোথায় লাইন দিয়েছে, আমি তো গুলিয়ে ফেলেছি। চলো এগোনো যাক। তো এই যে এই যে কত সুন্দর করে সাজিয়েছে মা। আর এই যে পুজো, সবাই ভিড়, লাইন দিয়ে দিয়ে পুজো, অনেক ভিড়। এই লাইন ছেড়েছে। বাতাসাগুলো আমার মেয়ের মুখে মারে ছুঁড়ে। এই যে প্রচুর ভিড় গাইস, এত ভিড়ের ভিতরে আমি আর মাম্মা আছি। চলো ভিতরে ঢোকা যাক। তো গাইস পুজো দেওয়া আমাদের কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট, এবারে যাবো ওখানে গিয়ে বসবো একদম।
তো পুজো তো দেখলে অলমোস্ট দেওয়া কমপ্লিট। তারপর আমি কিছু সিনেমাটিক শট নিচ্ছিলাম, কারণ ভিডিওতে তো লাগবেই সেই জন্য। আর সবাই এদিকে যে যে যার মানত করেছে সে তার পুজো দিচ্ছে বা গন্ডি দিচ্ছে। আর আমাদের এদিকে সবাই বসেছিল, আমি পুজোটা দিচ্ছিলাম। আর আমার দিদি আর কি ও মানত করেছিল যে ও যেটা করছে সেটা যদি পূরণ হয় ও বাতাসা নোট দেবে। তাই
এবারে চলে যাচ্ছি ফাইনালি বাড়ি। আর এখন এখান থেকে চলে যাবো দিদাদের বাড়ি। তো চলো যাওয়া যাক আর বের হই, কি খাই না খাই এবার সেগুলো ছেড়ে চলে যাই। চলো এবারে চলে যাচ্ছি। টাটা ঠাকুরের দাও, আমাদের নয়। তো চলো চলে যাই। এখন কিনতে এসেছি ফাইনালি তরমুজ, আর এই ডোর কিনেছি, তরমুজ নেবো, দিদাদের বাড়িতে যেহেতু যাবো। নাও চলো একটা তরমুজ নাও। সো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি এখন মামার বাড়ি। আর এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, করে মুখ হাত পা ধুইব, ধুয়ে তারপরে কী করি দেখি। চলো জামা প্যান্ট ট্যান্ট ছাড়া যায়। আমার মামার বাড়ি কটা পঙ্গপাল দেখাচ্ছি, এই গাইস এই একটা। তো চলো তাহলে ড্রেসটা ছাড়াই। তো গাইজ আমি এখন চলে এসেছি ভাত খেতে, খাওয়ার সময়। তো আমি এখন কি খাচ্ছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, চলো দেখাই। তার আমার দিদিমা এখন ভাত খাচ্ছে, নিরামিষ তরকারি ভাত। আমার ভাই খাচ্ছে, আর এখন খাচ্ছি আমি আলু সিদ্ধ লঙ্কা আর আলু চালের ভাত। আজকে আলু চালের ভাত খেতে হয় ওরকম নিয়ম, তাই খেতে বসে গেছি।
সো গাইস, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে ভিডিওটা শেষ করছি, এটাই লাস্ট এন্ড। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকনটা অন করে দিও। আজকে মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো বাই বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো টাটা।